আসসালামু আলাইকুম। গত শুক্রবার এবং বৃহস্পতিবার রাতে বাংলাদেশে প্রচুর তাণ্ডব হয়েছে, একটা পৈশাচিক তাণ্ডব। বাংলাদেশের প্রচুর স্থাপনায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করেছে। এর ভিতরে আছে বাংলাদেশের মেট্রো রেল স্টেশন, সেতু ভবন, তারপর হচ্ছে যে ত্রাণ মন্ত্রণালয়ের অফিস, তারপরে এরকম অনেক পুলিশ বক্স থেকে শুরু করে অনেক কিছুতে জ্বালাও পোড়াও করা হয়েছে। ডাটা বক্স অর্থাৎ যে ডাটা সেন্টার আছে সেই ডাটা সেন্টারেও আগুন দেওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে এইগুলো সবগুলো তছনছ করেছে দুষ্কৃতিকারীরা। অবশ্যই তাদেরকে আমরা আন্দোলনকারী না বলে আমরা দুষ্কৃতিকারী বলতেই পারি সরকারের পক্ষ থেকে অবশ্যই। এবং যদি একজন অ্যাজ এ সাধারণ মানুষ বা সাধারণ চিন্তাভাবনা থেকে অবশ্যই এই কাজগুলো সবগুলো দুষ্কৃতিমূলক কাজ, অর্থাৎ এগুলো একটাও স্বাভাবিকভাবে এবং সাধারণ মানুষের গ্রহণযোগ্য কাজ হতে পারে না। তো এই যে এটা যদি হয় আজকে এই অবস্থা, এটার জন্য আসলে দায়ী কে? দায়ী যেই হোক, প্রথম কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদের অনেক ক্ষমতা, তারা যখন তখন যেখানে সেখানে তারা তাদের ক্ষমতা প্রয়োগ করতে পারে। তারা সাধারণ মানুষকে যখন তখন যেভাবে যেভাবে খুশি সেভাবে হয়রানি করতে পারে। তারা মৃত মানুষের বিরুদ্ধে মামলা দিতে পারে, তারা জীবিত মানুষকে যে কোনো সময় মৃত বানিয়ে ফেলতে পারে। এই যে কোটা আন্দোলন, বৈষম্যমূলক কোটা আন্দোলনটা হয়েছিল, সে হয়েছে সেই আন্দোলনে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে, কিন্তু সরকারি স্থাপনা রক্ষা করতে গিয়ে কয়টা গুলি হয়েছে, কয়জন মারা গিয়েছে? এই যে মেট্রো রেলে আক্রমণ হলো, কয়জন সরকারি লোক এটা রক্ষা করতে গিয়ে মারা গিয়েছে? এই যে আপনার নরসিংদী জেলা জেল ভেঙে কয়েদিদেরকে নিয়ে চলে গেল, কয়জন জেলরক্ষী মারা গিয়েছেন তারা এই এই জেল জেলকে রক্ষা করতে গিয়ে? আসলে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। কারণটা হচ্ছে কোটা দিয়ে অথবা টাকা দিয়ে অথবা আওয়ামী লীগের লোকজন দিয়ে তারা কি করেছে যে এই বাহিনীগুলো তৈরি করেছে। এই বাহিনীগুলোর কোনো নিজস্ব শক্তি নেই, নিজেদের কোনো বোধ নেই। তারা যখন নিরীহ মানুষ পায় তাকে গুলি করতে তারা এক এক সেকেন্ডও দেরি করে না। যখনই কোনো প্রতিবাদ মুখর মানুষের সামনে পড়ে তারা নিজেদেরকে লেজ গুটিয়ে পালায়। আর না হলে এই স্থাপনাগুলো বানানো রক্ষা করতে গিয়ে কয়টা একটা কয়জন বিক্ষোভকারীকে তারা হত্যা করেছে, কত কতজন তারা তারা মারা গিয়েছে, তাদের এই ধরনের কোনো কিছুই জানা যায়নি। অর্থাৎ তার মানে হচ্ছে যে এখানে এই কোটা দিয়ে যেই লোকগুলোকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রশ্ন ফাঁসের মাধ্যমে যেগুলো নিয়োগ পেয়েছে, গত পনেরো বছরে যারা নিয়োগ পেয়েছে তারা আসলে বাংলাদেশে দুর্নীতি করার জন্য ঢুকেছে। এবং এই দুর্নীতিবাজরা তাদের নিজে, কারণ দুর্নীতি করে টাকা পয়সা কামিয়েছে, সেই টাকা পয়সা যদি তারা ভোগ করতে না পারে, তারা যদি এই টাকা পয়সা যদি তারা ভোগ না করতে পারে, তাহলে এই টাকা পয়সা দিয়ে কী হবে? তাই তারা লেজ গুটিয়ে পালিয়ে এগুলো ধ্বংস হতে দিয়েছে। এদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এখানে দায়িত্বে যারা ছিল আমি জানি না এই আন্দোলন কোন দিকে যাবে। সরকার যদি পতন না ঘটে, অবশ্যই সরকারের উচিত হবে এইসব স্থাপনার দায়িত্বে যারা ছিল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। শুধু ব্যবস্থা নেওয়া, তাদের ফৌজদারি কার্যবিধির মাধ্যমে তাদেরকে প্রয়োজনে ফাঁসির আদেশ করা। কারণ সরকারের এরকম হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ধ্বংস হয়ে গেল, তারা রক্ষা করতে পারলো না। তারা সরকারের বেতনভুক্ত কর্মচারী, তাদের কাজই হচ্ছে যেগুলো রক্ষা করা, সেই দুষ্কৃতীর কাছ কারি কাছ থেকে হোক আর যে কারো কাছ থেকে হোক। অতএব অবশ্যই অবশ্যই এদের বিরুদ্ধে চরম ব্যবস্থা নিতে হবে। দুষ্কৃতিকারীরা কী করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে একটা এক ধরনের ব্যবস্থা, আর এই যে যারা এইগুলোর নিরাপত্তা দিতে পারলো না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। কারণ এরা সবগুলাই একটা জিনিস সত্য, এই কোটায় পাওয়া চাকরি পাওয়া লোক, টাকা দিয়ে চাকরি পাওয়া লোক, প্রশ্নপত্র ফাঁস হওয়া চাকরি পাওয়া লোক, এরা বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতির কারণ হতে পারে তার প্রমাণ আমরা দেখেছি। তারা বাংলাদেশের কারও কোনো নিরাপত্তা দিতে পারে না। কিন্তু আজকে যদি আপনি নিরীহ হতেন, আবু সাইদের মতো সে আপনাকে গুলি করতে পারতো। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান নিরাপত্তা বাহিনীর অবস্থা।